সৌদি আরবের উক্কাশিয়া বলা হয় এই স্থানটিকে। এখানে আহ ছাগলের হাট রয়েছে। দেখেন আজকে হাজী সাহেবরা যারা কোরবানি করবেন, বিভিন্ন স্থানে তো কোরবানি করা হয়, তার মধ্যে এটিও একটি স্থান, এখানেও কোরবানি করা হবে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আহ মাশাআল্লাহ, এখানে প্রচুর পরিমাণ ছাগল, ভেড়া, দুম্বা রয়েছে। আল্লাহ, কি আপনি এত খুশি গেলে গিয়া?
ছাগল দেখতেছি তো,
না, অনেক ভালো লাগতেছে আসলে বিষয়টা। অনেকদিন পরে এরকম একটা বিশাল এলাকা কারবার
জবের জায়গা দেন না, জবের জায়গা
জবে ভিতরে না, জবে কি হওয়াইয়া করে না খার করা ইয়ে মাইরা দেয়?
না না হয়
ও মানে এনে করে পরে ভিতরে লটকে সাইরা দেয়, ওই পরে এটা দিয়ে সাইরা দেয় গিয়ে এদিকে,
চলে সারাতে বলতে গেলে ওই দাঁতকে এদিকে জায়গা
মানে বুঝতে পারছি। এরপরে ওই যে বেয়ারিং দিয়ে টান লয়ে দেখে
এখানে মনে করেন রক্তটা পড়লে পরে সেদিকে
আপনারা কি সবসময় এনে করতেন আগে?
না না ইয়েতে করছি ওলি আল্লাহ হাত আসার
এবার আইসেন না ওই কেউ দেয়ও না, কেউ জবও করে না, কত সাইতাম ওই হ্যাঁ হ্যাঁ নুকিতে পারে।
ময়লা ময়লা
আরে সর্বনাশ সিস্টেম, কি কঠিন একটা অবস্থা দেখছেন। এটারে কইছে বিদেশ নাকি? কি সিস্টেম কইরা রাখছে, হ্যাঁ কি সুন্দর সিস্টেম। সেকেন্ডের মধ্যে ময়লা আইয়া ফুইরা দেবো, এটা ফুইরা দেবো, এটা যাইবো গা নাকি?
এটা যাবো কার একটা
আল্লাহ আল্লাহ, আদা কুল্লু ফিনিশ আলিয়ম ইনশাআল্লাহ, হুজ্জাজ ইজি দাহিন ইনশাআল্লাহ। দুম্বা গো, এটা দুম্বাতে ফাঁসার মধ্যে ইয়া চর্বি নাই,
এটা এটাই দুম্বা, এটা দুম্বার একটা জাতের বারবারই পাই,
ও বরবরি দুম্বা না,
এটা দুম্বা বারবারই
ছোট ছোট মনে হয় কিন্তু। হ্যাঁ? তবে এই দেশে একটা জিনিস দেখলাম, সাদা কালার, মানে বেশিরভাগ এইসব কালার। জোতারে তো একবারে সেরা, মানে একটা মেশিন করে লইছে না,
কি আমি আরে ওই জুতো ওই জুতো ওইগুলো আছে না, ওইটি মনে করবেন নিচে সমস্যা আছে।
ইয়াং ইয়াং ভাব আইছে আবার। হ্যাঁ
পরে
ফাইটটা যায়, ওইটি ফাইটটা যায় তো যেটি লইছিলেন ওই জুতাটি ভালো নাই কইছে, আমি একটা জিনিস হিসাব করে দেখলাম।
হ্যাঁ, পরে আবার পরে আবার কি করবো, বাইরে তো যাইতে পারি না, যাওয়াতে যাই তা জুতা পছন্দ হয় না। পরে আমাকে হোটেলের ভিতরে একটা দোকান আছে,
ওই দেন হাজির আইয়া গেছে অলরেডি। এখান থেকে আজকে কোরবানি করা হবে। এখানে রয়েছে ছাগল বিভিন্ন কোয়ালিটির, মাশাআল্লাহ দেখতে কিন্তু সুন্দর লাগে। হ্যাঁ, এটি কিতে বেড়া বেড়া আছে, দুম্বা কিতা বরবরি নি?
ওই এটি বরবরি বরবরি
বরবরি এটি সব বেড়া নাই, সব বরবরি।
বেড়া নাই, এটি সব বরবরি।
আরে আমি আর ওই যে চুল দিয়ে একটু বেঁকা বেঁকা দেখে মনে করছিলাম হয়তো বেড়া।
না না না, এটা বেড়া নাই।
ও বিশাল এরিয়া তো। জীবনের প্রথম এত বিশাল বড় হাটে এসেছি সৌদি আরবে, তাও আবার সৌদি আরবের মক্কায়।
জায়গা সংস্কার দিও।
মানে ওইরকম কার্যক্রম শুরু হয়েছে না, আরো আছে এরিয়া নাকি?
পাঠাইলে আমি কোন সময় আমার দেখে চেতা বাদ দেয়,
আসলে কি দেখ
পরে আমার লগে চেষ্টা করবো না না করে কোনো
হইছে কাম, তাহলে তো ইজ্জতের মধ্যে পানি ঢেলে দিব পরে।
আরে তারা না
তারা এসে আপনাদের সাইতে,
বিসি রে ভাই,
তারা এনে কোন দুঃখে আইছে? কাকা ছাগল কত করে? আরে আরে
তুমি বেচা কি ওই
সব বেচ হয়ে গেছে।
ওকে চলবে দিয়ে চলবে দিয়ে দেবে নাকি একটু বেচা খালাস সব বেচা এই যে ঘুরে গেলে আর আনিব।
হ্যাঁ মানে এটি সব বেচা খালাস। এনে কয়টা আছে? এখানে কয়টা আছে?
এখানে বাদে এখানে তিন হাজার, ওখানে তিন হাজার, ওখানে তিন হাজার।
কত করে খায় না ঠিক আছে
এগুলা বলে সব বেচ হয়ে গেছে। কি হইছে? এরে যা এরে যা,
আপনার এদিকে
ও এটা তো হেরা মানে এখান থেকে তো এগুলো আবার ওই যে ফ্রিজিং করে বাইরের রাষ্ট্রে হ্যাঁ করে দিব, তো তো কেউ যাতে না নিতে পারে মনে হয় পুলিশ আইয়া একটু কাবজাব করতেছে।
না না না, পুলিশ থাকবে যে কোনো ধরনের অকারেন্স যে কোনো ধরনের খারাপ।
তে তো হ্যাঁ ইরজে ইরজে করতেছে কিন্তু মানে নগদে মানে ফ্রিজিং, এই ফ্রিজিং গাড়ি ঢুকে লেবা দেন এই কি দুনিয়া, কি ইতিহাস আর কি তামসা। এই খারা ছাগলে এটা মতের মধ্যে ফ্রিজে ঢুকে যাইব। এই যেখান যেখান কত করে দিব লই এলাম মজা। দেন আবার আপনার বস কোন দিয়ে আইতে আছে
ভুল করলাম নাকি? হ্যাঁ, তাই ঘুরে দিকে কোন সিপের ভিতরে দেখাইতেছে আমি করে।
লোকেশন আর একটু সামনে আইন। আরে খাইছে রে কষাই তো আনছে আপনার কররা সব সুদানি লইছি। এটি তো সব উগান্ডার মতন ছিল, উগান্ডার এটি তো দেখিস মাঝে মধ্যে ভিডিও I কররা পাবলিক। ওই দেন আর একটা এটা ঠ্যাং ধরে টানে। যাই হোক, বিশাল সুবিশাল এরিয়া এখানে রয়েছে, আহ লক্ষ প্রায় লাখখানেক হবে আমার ধারণা অনুযায়ী, আমি যতগুলা দেখেছি। এগুলা এখান থেকে জবাই করে এই ছাগলগুলা সাথে সাথে ফ্রিজিং করা হয়ে যাবে। আহ এগুলাকে পরবর্তীতে বিভিন্ন গরিব রাষ্ট্রের দিকে পাঠানো হবে। এই প্রত্যেক বছরেই এগুলো পাঠানো হয়। এই দেখেন এদিকে কার্যক্রম চালু হয়ে গেছে। ওই দিক থেকে ওই দিক থেকে ছাগলের চামড়া, কলজা, মাথা সব ফেলে দেওয়া হচ্ছে। জাস্ট এখানে পিওর গোস্তটাকে রাখা হয় আর বাকি সব ফেলে দেওয়া হয়। এই সিস্টেম খুবই একটা সুন্দর একটা সিস্টেম, খুব শর্টকাট ব্যবস্থা।